বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, Samsung Galaxy S eleven ultra Android একটা লঞ্চ হয়েছে সেপ্টেম্বরে। তো এই বিষয়টি আমি তোমাদের কাছে তুলে ধরব। এটা ডিসপ্লে আছে চোদ্দো পয়েন্ট ছয় ইঞ্চি, dynamic AMOLED two X display, refresh rate একশো কুড়ি এইচ জে, ব্রাইটনেস ষোলোশো নিটস পর্যন্ত peak brightness, anti reflective coating আছে। এর ultra মডেলের জন্য ঐচ্ছিক অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং পাওয়া যায় এখানে। ডিজাইন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এটি খুবই পাতলা, ফাইভ পয়েন্ট ওয়ান মিলিমিটার, এবং এর ওজন ছশো বিরানব্বই গ্রাম। মানে পারফরমেন্স ও হার্ডওয়্যারের বিষয়ে একটু একটু বলবো। প্রসেসর শক্তিশালী, MediaTek Dimensity ন হাজার চারশো প্লাস চিপসেট আছে। আবার RAM ও স্টোরেজ বিষয়টি বলবো, বারো জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত অনবোর্ড স্টোরেজ করতে পারে। ব্যাটারি অসাধারণ, এগারো হাজার ছশো এমএএইচ ব্যাটারি সাপোর্ট। চার্জিং অসাধারণ, পঁয়তাল্লিশ ওয়াট চার্জিং সাপোর্ট করে যাওয়া যেতে পারে। অন্যান্য গুরুত্বপূর্ণ ফিচার আছে, অপারেটিং সিস্টেম আছে, সেটা হচ্ছে বলছি আপনাদের বিষয়টা। তা এখানে সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফিফটিন ভিত্তিক ওয়ান ইউআই এইটে চলে এবং সাত বছরে ওএস সিকিউরিটি আপডেট পাওয়া যায়, নিশ্চয়তা দেয় এখানে। গ্যালাক্সি এআই ও ডিইএক্স শক্তিশালী গ্যালাক্সি এআই ফিচার এবং Samsung ডিএক্স এর মাধ্যমে মাল্টিটাস্কিংয়ের জন্য চারটি পর্যন্ত ওয়ার্কস্পেস খোলা যায়। এস পেন সাপোর্ট করা যায়, এটি রিডিজাইন করা যেতে পারে। এছাড়া এস পেন অন্তর্ভুক্ত আছে, যার আরও আরামদায়ক গ্রিপ প্রদান করে এবং ম্যাগনেটিক চার্জিং এবং ব্লুটুথ ফিচার বজায় রাখে।
ডিজাইন হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান মিলিমিটার পাতলা ডিজাইন, ছশো বিরানব্বই গ্রাম পর্যন্ত। এছাড়া আরও বিষয় আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে, এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে পারেন যদি ভালো লাগে থাকে। পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।